আমি পারবার শুরু করনু, ভালো করে দেখিস, আশেপাশে ভালো করে দেখিস, কেউ যেন আসে না, বুঝছু? পারলাম কিন্তু।
এই দাঁড়া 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 দাঁড়া।
কি হলো রে, আবার কি কোস?
হ্যাঁ, খিদে লেগে গেছে, আবার দাঁড়াবার কয়েক গেছে। চ বাড়ি চ।
আরে এমনি তো আমরা যাতেই চিরি সোনাদার আজকে বেল পারে লিয়ে যাও, খাওয়া হবে নি।
তোরা বেল পারবে পারতো ভাই, আমি ওর মধ্যে নাই। আর যাত্রা খারাপ নয়, ওই গারস্থ ধরলে পরে রেয়াত হবি না। চ চ চ, খিদে লাগছে, বাড়ির জন্য চ চ চ, বলে বাদ।
আমরা দুইজন একটা একটা করে নমুনি, আর তুই দুটো নিস নি, কোনো সমস্যা নেই।
কিন্তু গারস্থ দেখতে পারলে।
আরে দেখবি না,
আরে আমরা দুইজন আছি তো।
গাছত তুলে তুই ওরা লাগবে, তাহলে তুই দুটা দিচ্ছি নি তো গাছত তুলবো না, আমরা দুজন পথ দেবো নি।
না না, না, আমি উঠতে পারবো না,
নিচে থাকবো, আসলে সাইডে চ, ভয় নাই, চ, কিচ্ছুই হবে না, আমরা আছি তো, আমরা দেখার জন্যই তো আছি।
কিছু তো হবি না। আর সব তোরে কিন্তু দেখা লাগবি। তো চলে, খিদে লেগে গেছে, কি এক ঝামেলা পাকালু।
হ্যাঁ হ্যাঁ
চ, তোরা যখন করছু কিন্তু দেখা লাগবি, কিন্তু ভালো করে দেখা লাগবি, পাহারা দেওয়া লাগবি।
কেউ নাই, কেউ নাই, উঠ উঠ উঠ,
মেলা ভেল ধরে আছে রে,
তাই
গাড়ি উঠবে, কেউ নাই এই সময়।
লে ধরিচ্ছি।
তা দেখিস।
সমস্যা নাই, এখন কেউ নাই, ভালো সময়। হুম হুম ধরছি, এই তো হয়ে গেছে।
দেখি আমি পারবার শুরু করনু, ভালো করে দেখিস, আশেপাশে ভালো করে দেখিস, কেউ যেন আসে না, বুঝছু? পারলাম কিন্তু।
আচ্ছা আচ্ছা, সমস্যা না, আমরা দুজন আছি তো, নো টেনশন, চিন্তা করা লাগবে না। তুই এটা থাকিস, আমি আশেপাশে আছি, যদি কেউ আসে আমি সিগন্যাল দেবো, আর তুই আবার সিগন্যাল দিবি। আর লোকজন আসার সাথে একটা ভালো ইয়ে নিস, যাতে কেউ যাতে বুঝতে না পারে।
আচ্ছা যা, টেনশন নেই, আমি আছি এটি।
এই বেল গাছে গড়ত কাটি।
এমনি ভাই এটি বসে আছি, আমি যাচ্ছি। হাই রে, গারস্থ এখন আসছি, এখন কি করা হয়?
চলেন দাদা ওই দিক যে বসে থেকে গল্প করি, এমনি ওটি বসে আছি। চলেন।
ওই উঠে গেল কে? কি জন্য উঠে গেল? ওই ওটা না গারস্থ হচ্ছে রে। এখন কি উপায়, কি যাবি বা আমি কোন ইজ্জত বাড়িচ্ছ। তুই তো গেল রে, তুই কি কয়েই দেয় নাকি গারস্থ? হ্যাঁ, কয়ে দিলে তো বিপদ। কয়ে দে, কয়ে দেওয়ার আগে গারস্থ কিছু বলে আমি আগে ফাঁসে দেবো। হ্যাঁ, আগে আমি ফাঁসে দেবো।
তাহলে বসালো যখন বিড়ি দে, একটা বিড়ি খাই।
ও বিড়ি খাবেন? দিচ্ছি, বিড়ি দিচ্ছি, বিড়ি আছে তো।
দে দে একটা দে।
হ্যাঁ দিচ্ছি।
ঘটনা হলো ওলা গাছে গোড়া কি জন্য আসছিল তোরা?
এমনি দাদা বসে আছেন, ওম দা হেঁটে যাচ্ছি আর গরম।
ঘটনা হলো আমার যা ক্ষতি করার করছে মানুষ, বুঝছো? ওটি বসে থাকিস না। ঘটনা হলো বহুত মানুষ আমার বেলই ছিল না গাছের, বেলই শেষ গাছের, খালি চুরি করে যায় বেল।
ও তাই?
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে তুই চুর সেজে গেল,
তা তো জানি না দাদা, তা তো কোয়া যাবি না,
বুঝিস নি? তাহলে গাছে গোড়ায় গোড়ায় বসে থাকিস না, খুব সমস্যা। বেল আমার বেমাক চুরে শেষ করে দিছে।
ও আচ্ছা দাদা আচ্ছা, আর থাকবো না বসে।
ওরা কি গল্প করছে রে? সুর সুর আবার বেল পারে, বেল চুরি করে, আমার কথা কয়ে দিচ্ছে নাকি? তার আগে আমার কোয়া লাগবে, আগেই আমার কোয়া লাগবে যে ওরা গাছ তুলে দিয়েছে, কোয়াই লাগবি, তাছাড়া আমার বাসন নেই। এ গারস্থ ভাই, আমার কোনো দোষ নাই ভাই, সব ওরাই দুজন তুলে দিতে ভাই, আমি উঠতে চাচ্ছি না ভাই।
কে রে বেলে গাছ কোন শালা রে কথা কয় রে? হ্যাঁ,
আগে যাওয়াই হোক, আমি জীবনটা আগে বাঁচাই ভাই।
এই কোন শালা রে? এই তুই ঘাত করে, এই এই শালা তুই ঘাত করে, শালা বেল পাড়িস, শালা প্রতিদিন বেল পাড়িস, তার তো ঘাত বেল থাকে না। নাম শালা, নাম নাম
না ভাই, না ভাই, আমি চোরি নাই ভাই, আমাকে তুলে দিছে ভাই, আমি চোর বড়ি চাচুন না ভাই। ভাই ভাই আমাকে তুলে দিছে ভাই, ওই বাটপাড়াটা তুলে দিয়ে কোন দিয়ে আমি গেছে ভাই। না ভাই, আমাকে ছেড়ে দেন ভাই। ভাই
শালা, এই ভালো সাজতে নাম। আমার যদি নামার লাগে তুই তাহলে ফিরে লাগবে না একবারে। আর বাইশ পাশালে তুই একাই নাম, নামে সুসুক করে বাড়ি বেলা ঘাটা ধর।
নামিচ্ছি ভাই, নামিচ্ছি, আমি একা একাই নামিচ্ছি ভাই, নামিচ্ছি ভাই, আমার দোষ নাই ভাই, নামিচ্ছি ভাই। ভাই ভাই আমি চোরি নাই ভাই, আমাকে তুলে দিছে ভাই।
এই শালা বাঞ্চত, আমার কাছে বেল থাকা না, শালা তুই বাড়ি লেগে যাস প্রতিদিন না। এই পাশু কি রে, এ কয়দিন পারছু ক?
আজকে প্রথম ভাই, আজকে আমরা তুলে দিছে ভাই, ভাই আজকেই তুলে দিছে ভাই, আজকে ভাই, আমি তোর চাচুন না ভাই।
শালা বাঞ্চত আজকে প্রথম, আজকে প্রথম রে বাঞ্চত শালা।
ভাই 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 ছেড়ে দেন ভাই, ওই বাটপাড়াটা আমার।
শালা
কাম তো খাইছে, তো ধরা হয়ে গেছে। এটা তো এখন বাঁচানোর বুদ্ধি করা লাগবে, তাছাড়া তো সমস্যা।
এই আমিও
ভাই ভাই ভাই,
এক আমার হাতত ছেড়ে দেন, কারণ এই আমার গাছেরও মেলা ইয়া খায় চুরি করে খাইছে। এক আমার হাতত তুলে দেন, আমি দেখিচ্ছি।
তোরা তাহলে দিচ্ছিস, এলা চুরে করলে শিক্ষা দেওয়া লাগবি, শিক্ষা না দিলে আবার করবি। তাহলে দা বুঝি সে আর শিক্ষা দেবো। আর আমার প্রথম থেকে আমি ছাড়ে দেন।
আচ্ছা সমস্যা নাই, আমার হাতত ছেড়ে দেন, আমি এক সাইজ আমি করিচ্ছি।
নিয়ে যা।
শালা আজকে যা বাসা বাসনু বাপ।
তোর সাথে আর সম্পর্ক নাই রে। তোরা মার তো খিলে নিলু, গাছও তো তুলে দিলু, মারও খিলে দিল, তোর সাথে আর সম্পর্ক করা যাবে না। কি মারাটাই মারছে, তার সাথে তোরাও মারলু, তুইও মারলু, তোর সাথে সম্পর্ক করা যাবে না।
আরে পাগলা, তুই যে ধরনের লোক, ঠিক আছে, তুই এমন হয়তো ওই মেম্বারের কাছে পর্যন্ত যাবি, চেয়ারম্যানের কাছে পর্যন্ত যাবি, সেই ধরনের লোক। সেই জন্য এখন ইনস্ট্যান্ট বুদ্ধি বার করে ছেড়ে নিয়ে আসনো। তাছাড়া তো ওই এটি পিটলো নি এবং বিচারও হলো নি। তে অত ঝামেলা ঝুমেলা না করে তাড়াতাড়ি ছাড়ানোর ব্যবস্থা করলেন।
তা না হয় বুঝলাম, এটা ঠিক, তুই বাঁচানোর জন্য আমাকে মারে ছেড়ে নিয়ে যাচ্ছ, কিন্তু ওই কি জন্য গেল? ওই তো গুলো যে গাছত উঠে, ওই গুলো যে বেল পারমু, ওই নাই, ওই দৌড়ে চলে গেছে আমাকে বিপদে ফেলে।
ভাই দেখ ভাই, আমি যে মারছি বাঁচানোর জন্য, আমি ভালোর জন্যই মারছি ভাই, কিছু মনে করিস না ভাই।
না না, বুঝছি বুঝছি।
কিরে তোরা এটি বসে আছু?
এই শালা হারামি, তুই আমাকে ওই গাছত তুলে দিয়ে দৌড়ে চলে গেছু।
তুই আমাক গেলাচ্ছু, তুই গাছের থেকে কথা কবার কে কইছে রে? আমি গারস্থ ম্যানেজ করে বিড়ি টিড়ি খিলাচ্ছি, তো কথা কবার কে কইছে?
তুই তাহলে গারস্থ বিড়ি খিলাচ্ছিল, আমার কথা তাহলে কইস নাই?
না।
আমি মনে করছি তুই আমার কথা আমি কয়ে দিচ্ছু, ওই জন্য আমি হত্যা কয়ে দিছি। যা আবার হচ্ছে নাকি? এলা চুরমি বুদ্ধি জান বাই করিস না, এলা চুরি টুরি বাপ, চ খিদে লাগে গেছে, বাড়ির জন্য।
হ্যাঁ।
হ্যাঁ।